এই হলো মেন্দা, এখন আমি একটু টেস্ট করে দেখব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি শীতের সকালে আপনাদের সকলকে স্বাগতম। আমি আসছি এখন বর্তমানে টাঙ্গাইল, আর টাঙ্গাইল বলতে এটা টাঙ্গাইল থেকে আরো ভিতরে জামালপুরের কাছাকাছি। আমার এক বোনের বাসায় আসছি। তো এখানে হচ্ছে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, তো উনাদের প্রোগ্রামে একটা স্পেশাল আইটেম মানে দেখলাম বানাচ্ছে। তো এটা আমি এর আগে কখনো কোথাও দেখি নাই এবং এটা এখানে ফার্স্ট টাইম আর কি দেখতেছি জিনিসটা। তো জিনিসটার নাম হচ্ছে মেন্দা। তো যারা হয়তো বা টাঙ্গাইলের এদিকে বা জামালপুরের এদিকে থাকেন তারা হয়তো বা এটা চিনেন, বাট I think এছাড়া বাংলাদেশে আর কোথাও এটা মনে হয় নাই। তো এখানে অলরেডি এই যে রান্না বান্নার কাজ চলতেছে, তো চলেন আপনাদেরকে দেখাই জিনিসটা কি বানাচ্ছে, বানানোর প্রক্রিয়াটা এবং হচ্ছে এরপরে টেস্ট কেমন এবং হচ্ছে এটা দেখতে কেমন, সবকিছুই দেখাবো। সো এখানে দেখেন একসাথে ছয়টা চুলা জ্বলতেছে এবং তিনটা চুলাতে হচ্ছে পানি গরম করতেছে, আর এই তিনটা চুলায় গোস্ত রান্না করতেছে, গরু গোস্তটা। আর এখানে হচ্ছে গুঁড়ি শুকাচ্ছে, এই গুঁড়িটাই মূলত গোস্তের সাথে মিক্স করবে। আর এই মেন্দাটা কিন্তু এই কাঁসার পাতিলেই লাগে, এই কাঁসা পাতিল ছাড়া মেন্দাটা নাকি হয় না। আর এইটা কিন্তু এইখানকার একটা অনেক জনপ্রিয় ট্রেডিশনাল খাবার, যেটাকে মেন্দা বলে। আপনারা যদি কেউ চিনে থাকেন, এটা অন্য কোথাও যদি রান্না হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন যে আপনাদের এলাকায় এটাকে কি নাম বলা হয়। সো এখন আপনারা দেখেন যে এটা কিভাবে রান্না হচ্ছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে রান্নার প্রক্রিয়াটা জাস্ট দেখাচ্ছি। এটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, এই যে দেখেন এখানে ঝালটা দিছে। আর প্রথমত কিন্তু যত ময় মশলা লাগে সেটা দিয়ে গোস্তটা বসাই দিছিল এবং বেশি করে পানি দিয়ে, সেটা আপনারা দেখছেন। আর এই যে এক পাশে কিন্তু ভাতও রান্না হচ্ছে। তো এরপরে মূলত কি করে আপনারা দেখছেন যে পাতিল ভরে ভরে পানি দিছিল, সেই পানিটাই এখানে কিন্তু পাতিলে উঠাই নিচ্ছে। এই যে পাতিল থেকে জাস্ট উপরে পানিটা ছেঁকে ছেঁকে নিয়ে নিচ্ছে আর কি। তো এই পানিটার সাথেই তারা মূলত এখন হচ্ছে এই চালের গুঁড়িটা মিক্স করবে। এই যে দেখেন কিভাবে চালের গুঁড়িটা মিক্স করতেছে সেই ঝোলটার মধ্যে আর কি। এই মিক্সটা কিন্তু অনেক সুন্দরভাবে করে, যেন কোনোভাবেই চালের গুঁড়িটা নিচে দলা পাকায় না থাকে। এখন এই চালের গুঁড়ার মিক্সটাকে এই যে বালতিতে ভরতেছে, ভরার পর এই মিক্সটাই হচ্ছে গোস্ততে ঢালে দিবে সরাসরি। এখন কিন্তু পাতিলটা আবার আগের মতো একদম ভরে দিবে এই চালের গুঁড়ার পানিটা দিয়ে। এক সময় কিন্তু ঝোলটা এই যে এরকম ঘন হয়ে আসে চালের গুঁড়াটা মিক্স করার কারণে।
চালের গুঁড়াটা মিক্স হয়ে গেছে। এখন হচ্ছে তারা পরিমাণ মতো ধনিয়া পাতা ছিটাই দিচ্ছে উপরে, এটা সুঘ্রাণ আসার জন্য। এরপরে এটাকে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেয়। মূলত এটা হচ্ছে একটা মিলাদের প্রোগ্রাম, কারণ হচ্ছে আমার বোনের শ্বশুর মারা গেছেন এবং তার জন্যই এই মিলাদের আয়োজনটা করা হয়েছে। এরপর নামাজের পরেই মানুষজন আসা শুরু করছেন এবং অসংখ্য মানুষ আসছেন এই মিলাদে।
ইয়া রাব্বুল আলামিন, আজকে জোহর নামাজের পর বিশাল তোমার বান্দার সমাবেশ। আল্লাহ, আজকের এই অনুষ্ঠান তোমার এক বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ।
আসলে এত মানুষ হবে এখানে আমি ভাবতেই পারি নাই। দেখতেই পারলেন আপনারা চারো সাইডে মানুষ আর মানুষ।
এই যে শেষ।
এখানে কিন্তু ছেলেদের খাওয়ার শেষে মহিলাদেরও খাবার ব্যবস্থা করছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। মানে ছেলেদের খাওয়া টোটালি যখন শেষ তখন মহিলারা এসে বসছে এখানে। এবার আমিও খেতে বসে পড়লাম, দেখি এটার টেস্টটা কেমন। গোস্তটা কিন্তু অনেক সফট হয়েছে। বিসমিল্লাহ। এই যে দেখেন গোস্তটা একদম মানে ধরা মাত্রই খুলে যাচ্ছে।
আর কি আমরা যখন চালের গুঁড়ি দিয়ে রুটি খাই ওই টেস্ট আর কি এখানে পাচ্ছি, তো মজাই লাগতেছে। গরুর গোস্তটা একটু ব্যতিক্রম টেস্ট আসছে, তো ফার্স্ট টাইম আমরা খেয়ে মানে ভালোই লাগছে।
যদিও আমি একটু ঝাল কম খাই, ঝালের পরিমাণটা আরেকটু কম হলে আমার কাছে এটা একদম বেস্ট লাগতো। সো এই ছিল আজকের ভিডিও। তো এটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।